হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা reseller hosting, master reseller hosting বা আলফা reseller hosting এই প্যাকেজগুলো কোথায় পাবেন এবং কীভাবে এগুলো অর্ডার করে আপনারা রিসেলার বিজনেস করবেন। তো যারা অলরেডি reseller hosting কি বিষয়ে ধারণা রাখেন তারা তো চাইলেই এখান থেকে অর্ডার করে নিয়ে আপনি সেল করতে পারবেন। আর যারা নিউ হচ্ছে আপনারা ডোমেন hosting বিজনেস করতে চাচ্ছেন, মানে আপনি hosting রিসেল করতে চাচ্ছেন, সেক্ষেত্রেও আপনারা এই ভিডিওটি দেখলে hosting রিসেল করতে পারবেন। তো রিসেল করার জন্য জাস্ট আপনাকে এই যে coldhostgar.com এই সাইটটা চলে আসতে হবে। এই সাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে থাকবে, ওখান থেকেও আসতে পারবেন বা গুগলে সার্চ করেও আপনি এই সাইটে প্রবেশ করতে পারবেন। তো এই সাইটে আসার পর আপনি এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করার পর হোস্টিংয়ে যাবেন। হোস্টিংয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন reseller hosting. তো এখান থেকে রিসেলার হোস্টিংয়ে চলে আসবেন। দেখতে পাচ্ছেন reseller hosting এখানে প্যাকেজগুলো শো করতেছে। এখান থেকে যদি চান আপনি যে কোনো একটা প্যাকেজ চুজ করে অর্ডার করতে পারবেন। তো তার আগে আমি আপনাদেরকে দেখাই এখানে কী কী অফার এই সাইটে চলতেছে। যদি আপনি রিসেলার না নিয়ে যদি শুধু hosting নিতে চান, সেক্ষেত্রে এখানে কিছু অফার আছে, আপনাদেরকে দেখাই। যেমন এখানে দেখতেন হট অফার চলতেছে, .com domain only 1199 টাকা, এনি reseller hosting 50% অফ, মানে 50% ডিসকাউন্ট আছে। কোল্ড COLD cold promo কোডটা যদি আপনি ইউজ করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি এনি রিসেলার প্যাকেজ 50% ডিসকাউন্ট পাবেন প্রথম মাসের জন্য। তো এখান থেকে জাস্ট আমি রিসেলার হোস্টিংয়ে চলে গেলাম। রিসেলার হোস্টিংয়ে যাওয়ার পর অর্ডার নাওতে ক্লিক করলাম। তো অর্ডার নাওতে ক্লিক করার পর আমাদের সামনে পেজ ওপেন হবে। তো এখানে দেখেন পেজ আসার পর এখান থেকে যদি আপনার অলরেডি ডোমেন থাকে, সেক্ষেত্রে আপনি I will use my existing domain, বা আপনার যদি নতুন ডোমেন লাগে সেক্ষেত্রে হচ্ছে আপনি রেজিস্টার এ নিউ ডোমেনে ক্লিক করবেন। এখানে আমার একটা ডোমেন আমি এখানে দিয়ে দিলাম, জাস্ট তারপর হচ্ছে ইউজ। তো এখান থেকে দেখেন বিলিং সার্কেল, আপনি মান্থলি নিলেই, মান্থলি যদি এই প্যাকেজটা নেন আপনার 20 জিবি, 50 জিবি প্লাস 20টা সি প্যানেল, এটার মান্থলি হচ্ছে আপনার $6.99। আর হচ্ছে আপনার 3 মাসের জন্য $20, তারপর হচ্ছে আপনার 6 মাসের জন্য $35, আর দেন হচ্ছে অ্যানুয়ালি নিলে হচ্ছে $65, প্লাস হচ্ছে আপনি .com domain free পাবেন, সাথে 22% ডিসকাউন্ট আপনার $6.99 থেকে। তবে আপনি 50% ডিসকাউন্ট শুধুমাত্র মান্থলি পাবেন এক মাসের জন্য। আর যদি আপনি 3 মাস, 6 মান্থ বা অ্যানুয়ালি নেন, সেক্ষেত্রে ওটা আলাদাভাবে ডিসকাউন্ট করেই দেওয়া আছে।
তো এখানে যদি আপনি নতুনভাবে WHMCS initiation করতে চান, তো এখান থেকে জাস্ট টিক মার্ক দিবেন। আর যদি আপনার থাকে সেক্ষেত্রে এটা টিক মার্ক দেবেন না। দেন হচ্ছে নিচে আসবেন, আসার পর এখানে কন্টিনিউর পর এখানে আপনি প্রোমো কোড দিবেন। তো এখানে প্রোমো কোডটা উঠাই দিয়ে ভ্যালিডেট করে ক্লিক করলাম। তো এখানে দেখেন এই যে 50% ওয়ান টাইম ডিসকাউন্ট। তো আমি যদি নিচে আসি, তো এখানে দেখেন এসে কিন্তু আমার এখানে প্রাইস ছিল হচ্ছে $6.99। তো এখানে 50% ডিসকাউন্ট হয়ে $3.5 মতন আসছে। তো এখানে এগ্রি দিয়ে চেক আউট দিলেই পেমেন্ট গেটওয়েটা চলে আসবে। বিকাশ, নগদ এগুলোর মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন বা কার্ড যে কোনো মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। তো এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখান থেকে যদি আপনি জিমেল থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, এখানে ক্লিক করে আপনার গুগল অ্যাকাউন্ট থেকেও অটোমেটিক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তাছাড়া হচ্ছে ম্যানুয়ালি ইনফরমেশনগুলো দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো অলরেডি এখানে আমার অ্যাকাউন্ট আছে, তো আমি এখানে আমার যে অ্যাকাউন্টটা আছে ওই অ্যাকাউন্টটা আমি এখানে লগ ইন করে দিব। তো আমি লগ ইন করে দিলাম। তো লগ ইন করার পরে আপনার এখানে দেখেন লগ ইন হয়ে গেছে। তো এখানে পেমেন্ট মেথড এটা সিলেক্ট করা আছে, এখান থেকে আমি এটা টিক মার্ক করে চেক আউটের উপরে ক্লিক করব। তো চেক আউটের উপরে ক্লিক করার পরে অটোমেটিকলি পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। তো ওইখান থেকে হচ্ছে আপনার পেমেন্ট গেটওয়েটা যখন আপনি কমপ্লিট করবেন, অটোমেটিকলি আপনার এই সার্ভিসটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে একটু টাইম নিচ্ছে, এই যে দেখেন প্লিজ ওয়েট, এখানে রিডাইরেক্ট পেমেন্ট গেটওয়ে। তো এখানে একটু ওয়েট করলে পেমেন্ট গেটওয়েটা সামনে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসছে। তো এইখানে আপনারা পেমেন্ট করতে পারবেন। এই যে দেখেন এখান থেকে হচ্ছে আপনারা কার্ডে পেমেন্ট করতে পারবেন, Visa card, master card, Dutch Bangla, ETC যে কোনো কার্ডে পেমেন্ট করতে পারবেন। দেন হচ্ছে মোবাইল ব্যাংকিং, আপনার বিকাশ, নগদ সব কিছু দিয়ে হচ্ছে আপনারা এখান থেকে পেমেন্ট করতে পারবেন। নেট ব্যাংকিংয়ে চাইলে হচ্ছে আপনার এখান থেকে AB bank, Prime bank, City bank, Midland এগুলোর মাধ্যমে হচ্ছে আপনারা এখান থেকে পেমেন্ট করতে পারবেন। ঠিক আছে, তো আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন, যেমন বিকাশ সিলেক্ট করলে বিকাশ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে আপনি অটোমেটিক বিকাশের যে মার্চেন্ট পেমেন্ট সিস্টেম আছে ওইখানে নিয়ে আসবে। এখানে আপনার বিকাশ নাম্বারটা দেবেন, দেন হচ্ছে কনফার্ম করবেন, ওটিপি আসবে, ওটিপিটি দেওয়ার পর পিন নাম্বারে সাবমিট করবেন, তাহলে হচ্ছে আপনার পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখান থেকে এখন পেমেন্ট করতে চাচ্ছি না, আমি এটা ক্যান্সেল করে দিলাম।
আমি এটা অর্ডারটা ক্যান্সেল করে দিলাম, কারণ আমি পেমেন্টটা করতে চাচ্ছি না। তাহলে এখান থেকে আমি ব্যাক চলে যাবো। এভাবে মূলত হচ্ছে আপনারা পেমেন্ট গেটওয়েতে অর্ডার করবেন। তো এবার হচ্ছে আপনাকে আমি রিসেলার প্ল্যানগুলো আছে এগুলো আমি দেখাই দিই। এখান থেকে reseller hosting এই দেখতে পাচ্ছেন 50 জিবি প্লাস 20টা সি প্যানেল, দেন হচ্ছে 100 জিবি প্লাস 150 সি প্যানেল 19 আপনার $20 কাছাকাছি, $29.99। আনলিমিটেড রিসেলার 300 সি প্যানেল প্লাস হচ্ছে আপনি আনলিমিটেড hosting সেল করতে পারবেন। 300 সি প্যানেল অর্থাৎ 300টা কাস্টমারের কাছে আপনি 300টা অ্যাকাউন্ট সেল করতে পারবেন। তো তারপর আছে হচ্ছে আপনার এখান থেকে মাস্টার রিসেলার, এই যে মাস্টার রিসেলারও আপনারা এখান থেকে প্যাকেজগুলো দেখে অর্ডার করতে পারবেন, অটোমেটিকলি ইনস্ট্যান্ট অ্যাক্টিভ হয়ে যাবে। এবং এই সার্ভারগুলো হচ্ছে আপনার dedicated server, USA server location এবং হচ্ছে NVMe SSD storage, ঠিক আছে। তো সার্ভার ফুল ফাস্ট কাজ করবে, আশা করি বুঝতে পারছেন। আর যে কোনো প্রকার সমস্যা হলে এখান থেকে লাইভ চ্যাটে কথা বলতে পারবেন, তাছাড়া হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন। এবং অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা আসে সেক্ষেত্রে এখান থেকে জাস্ট আসার পর টিকিট ওপেন করতে পারবেন। এখান থেকে আপনি ওপেন টিকিটে যেয়ে আপনার যে যদি কোনো ইস্যু থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি এখান থেকে টিকিট ওপেন করে তাদের সাথে অ্যাকাউন্ট জনিত সমস্যা সলভ করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। দেন হচ্ছে আমি এখান থেকে যদি আপনাকে সি প্যানেলটা দেখাই, জাস্ট আমি একটা সি প্যানেল ওপেন করি, log into C panel. C প্যানেলে কী কী থাকছে আমি এটা আপনাদেরকে দেখাই দিই। তো এটা হচ্ছে সি প্যানেল। তো এই সি প্যানেলে দেখেন এরকম সি প্যানেলটা থাকবে। এখান থেকে দেখেন ব্যাকআপ সিস্টেম আছে, সব কিছু এখানে দেওয়া আছে, PHP my admin, database সব কিছু এখান থেকে দেওয়া আছে। দেন হচ্ছে এখান থেকে আপনি ফ্রি SSL install করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এই যে সিলেক্ট PHP version সব কিছুই দেওয়া আছে। এই যে আপনার যদি এখান থেকে সফটওয়্যার ক্লোজের মাধ্যমে করতে চান সেক্ষেত্রেও পারবেন। এখানে আপনার স্ক্রিপ্টগুলো দেওয়া আছে, ওয়ার্ডপ্রেস এগুলো এখানে দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে ওয়ার্ডপ্রেসে যদি ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি ওয়ার্ডপ্রেসও ইনস্টল করতে পারবেন। তো এখানে আমার লগ ইনটা ছেড়ে দিয়েছি, আমি আপনাদের আবারও লগ ইন করে দেখাই। Log in to cPanel.
তো জাস্ট আমি একটু ম্যানুয়ালি লগ ইন করে আপনাদের দেখাই দিই। আমি সি প্যানেলটা লগ ইন করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এরকম সি প্যানেল আসবে, 20 MB IUS। তারপর হচ্ছে আপনার এখানে র্যাম থাকবে, ফিজিক্যাল র্যাম থাকবে 4 GB, ঠিক আছে, 3 GB বা 4 GB এরকম পাবেন র্যাম। দেন হচ্ছে আপনি এখানে স্ক্রিপ্টগুলো পাবেন, অটোমেটিক ইনস্টল করা যাবে। আর হচ্ছে আপনাদেরকে আমি সার্ভার ইনফরমেশনটা দেখাই। সার্ভার ইনফরমেশনে যদি যাই, এখানে দেখতে পাচ্ছেন সার্ভারের ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। এই যে, তো আপনারা চাইলে reseller hosting নিয়ে ইউজ করতে পারেন। তাছাড়া যদি আপনি চান শুধুমাত্র domain hosting নিয়ে ইউজ করবেন, সেক্ষেত্রেও এখান থেকে ইউজ করতে পারবেন বা রিসেল করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।